নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে একটা রেসিপি শেয়ার করব। তার জন্য দেখুন বেশ কিছু আমি বড় বড় সাইজের 5টা পেঁয়াজ কেটে নিয়েছি। এখানে আছে আদা রসুনটা গ্রেট করব। আছে একটা বড় সাইজের টমেটো, আর আছে কাঁচা লঙ্কা, এদিকে আছে ধনে জিরের গুঁড়ো, রেড চিলি আর হলুদ গুঁড়ো। যেটা আমি দেখাবো বন্ধুরা আপনাদের সাথে, দেখুন লোটে মাছটা আমি ফুটো থালার মধ্যে জল ঝরাতে দিয়েছি, কতটা পরিমাণে জল বেরিয়েছে। আর এটা দিয়ে করবো আমি লোটে মাছের একটা চচ্চড়ি, একদম গামা খাও না, একটু ঝোল ঝোল থাকবে, একটা রেসিপি শেয়ার করবো, আর সেটাই আমি আপনাদের সাথে এখনই দেখাচ্ছি। আর কড়াইটা বেশ গরম হয়ে গেছে কথা বলতে বলতে। এখন দিয়ে দিলাম আমি তেল পরিমাণ মতো, যতটা আমার লাগবে যেই পর্যায়ে সেই পর্যায় মতো আমি তেলটা। বন্ধুরা দেখুন তেলটা বেশ গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন। ফোড়নটা দিয়ে এখন আমি পেঁয়াজগুলোকে ভেজে নেব লাল করে। আর বেশ দেখতেই পাচ্ছেন অনেকটা পরিমাণে পেঁয়াজ, আর পেঁয়াজটা ভাজা হতে হতে আমি রসুন যে আর আদাটা আছে ওটা আমি গ্রেট করে নেব, আমি ওটাকে মিক্সিতে পেস্ট করব না। পেঁয়াজ ভাজার মধ্যে দিয়ে দিলাম আমি পরিমাণ মতো নুন। এখন দিয়ে এটাকে ভালো করে ভাজা হতে থাক, একদম লাল করে ভেজে নেব। আর যত সময় ভাজা হবে তত সময় মশলাটা একটু গ্রেট করে নিই। দেখুন বন্ধুরা পেঁয়াজটা বেশ ভাজা হয়ে গেছে। এখন আমি মশলাগুলো যা যা আছে সমস্তটাই দিয়ে দেবো। এখানে যে আদা রসুনটা গ্রেট করে নিয়েছি, টমেটো কাঁচা লঙ্কা সবটাই দিয়ে দেবো এখন আমি। এখন দিয়ে এগুলোকেও বেশ ভালো করে ভেজে নেব। তারপর আমি এর মধ্যে মাছটা অ্যাড করবো। যেহেতু শুকনো মশলা ছিল একটু জল দিয়ে ভিজিয়ে রেখেছি, এখন এই মশলাটা দেব। এদিকে পেঁয়াজ, টমেটো, আদা, রসুন সমস্ত ভালো কষানো হয়ে গেছে, ভাজা ভাজা হয়ে গেছে। এখন এই মশলাটা দিয়ে আবারও তেল ছাড়া পর্যায় পর্যন্ত আমি কষিয়ে নেব। তারপর আমি এর মধ্যে মাছটাকে অ্যাড করব। বেশ ভালো করে এটাকে কষিয়ে নিচ্ছি, একদম তেলটা ছাড়বে। তারপরে আমি মাছটা দিয়ে একদম একটু গামাখা গামাখা করে লোটে মাছের চচ্চড়িটা করে। দেখুন বন্ধুরা একদম মশলাটা কষে তেল ছেড়ে দিয়েছে। এখন আমি এর মধ্যে মাছটাকে আমি অ্যাড করে দেবো। দেখুন কতটা জল বেরিয়েছে মাছের থেকে। এখন একটু হালকা হাতে মাছটাকে আমি মিশিয়ে নিয়ে বন্ধুরা আসছি। দেখুন বন্ধুরা বেশ ভালো করে কষে গেছে। একদম হালকা হাতে করে করে আমি এইভাবে উল্টে নেব, যাতে মাছগুলো গোটাও থাকে আর না ভাঙে। এইভাবে করে আমি মিনিট 15 রান্না করে নেব।
বন্ধুরা দেখুন কত সুন্দর একদম কষে গেছে, আর মাছের যে কাঁচা গন্ধটা সেটাও চলে গেছে। এখন আমি এর মধ্যে ফ্রেশ ধনে পাতা পুরো অ্যাড করে দেবো, দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে নামিয়ে নেবো। আর দু চার দিন আমি মিষ্টি দিয়েছি, সেটা আর শেয়ার করা হয়নি আপনাদের সাথে বন্ধুরা। একটু হালকা করে একটু নেড়ে চেড়ে আমি মিশিয়ে দেব। বন্ধুরা দেখুন একদম কষা কষা করে লোটে মাছটা পুরো রেডি। আর এখন একটু দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো। ব্যাস আমার রান্নাটা পুরো রেডি হয়ে গেছে। আর একটু স্পাইসির জন্য একটু গোলমরিচ গুঁড়ো দিচ্ছি, এর ফ্লেভারটা কিন্তু দারুণ লাগে। পুরো একদম পারফেক্ট আমার লোটে মাছ পুরো রেডি। দেখুন এখন আমি নামিয়ে নেব, নামিয়ে আমি আপনাদের সাথে সার্ভ করে দেখাচ্ছি।
বন্ধুরা দেখুন একদম পারফেক্ট লোটে মাছের কষা বলুন, তেল ঝাল বলুন, চচ্চড়ি বলুন, পুরো রেডি, একদম ঝুরো না কিন্তু। আর বন্ধুরা কারা কারা এইভাবে খেয়েছেন লোটে মাছ একটু গোটা গোটা, আর আপনারা কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লাগে এই লোটে মাছের রেসিপিটি অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন বন্ধুরা। টাটা। ধৈর্য ধরে এত সময় আমার ভিডিওটি ওয়াচ করবার জন্য আমার সকল বন্ধুদেরকে অসংখ্য ধন্যবাদ।